বলতে বলতে মেডিকেল প্রিপারেশনের ঠিক লাস্ট স্টেজে কিন্তু আমরা সবাই চলে আসছি। এইচএসসি পঁচিশ কিংবা সেকেন্ড টাইমে তোমরা যারা আছো, তোমাদের হাতে আর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন মতো সময় আছে এবং এই লাস্ট সময়ে কিভাবে নিজের রিভিশন প্ল্যানটাকে গুছাবা এবং একটা বেস্ট প্রিপারেশন নিবা সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো যে ভাইয়া এত আগে কেন আপনি রিভিশন প্ল্যানটা দিচ্ছেন? কারণ ভাইয়া আমি শুধুমাত্র তোমাকে রিভিশন প্ল্যানটা দিচ্ছি না, বরঞ্চ ওই রিভিশন ফেসে যাওয়ার জন্য তোমাকে যে প্রস্তুতিটা নিতে হবে, যেভাবে নিজেকে গোছাতে হবে সেটাই আমার আগে থেকে বলে দেওয়া উচিত। অ্যান্ড that's why আজকের এই ভিডিওটা বানানো। আশা করি ভিডিওটা তোমার জন্য খুবই খুবই হেল্পফুল হবে, কারণ এই ভিডিওর মধ্যে কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলা হবে যেটা তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা যখন তুমি দিতে যাবা তখন তোমার সবচেয়ে বেশি কাজে দিবে বলে আমি মনে করি। আচ্ছা, সো আমাকে তোমাকে তোমরা সবাই কোয়েশ্চেনটা করো যে ভাইয়া এই সময়টাতে এসে আমি বুঝতে পারতেছি না রিভিশন কিভাবে দিব, প্রথম কোয়েশ্চেন। সেকেন্ড যে কোয়েশ্চেনটা করো সেটা হচ্ছে, যেটা সবচেয়ে বেশি তোমরা করো সেটা, ভাইয়া আমি আর নিতে পারতেছি না, এত এত পড়াশোনা, সবাই ভালো করে আমার মনে হচ্ছে যে সবাই ভালো করে পড়তেছে কিন্তু আমার পড়া হচ্ছে না, কিংবা আমি মেন্টালি অনেক বেশি প্রেশার ফিল করতেছি, অনেক বেশি প্রেশারাইজড হয়ে যাচ্ছি। সিম্পলি এটার আনসারটা তোমাকে দেই। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা সিস্টেমটা এভাবেই সাজানো হয়েছে যাতে তুমি চান্স না পাও। সিম্পলি একশো পার্সেন্ট যদি পরীক্ষা দেয়, তার মধ্যে আমি জাস্ট ইমোশনাল কথা বলতেছি না, একদম রিয়েল, তার মধ্যে ছিয়ানব্বই ভাগ কিন্তু চান্স পাবে না, ছিয়ানব্বই পার্সেন্ট কিন্তু অটোমেটিক্যালি বাদ চলে যাচ্ছে। ওকে, সো বাকি চার পার্সেন্টের মধ্যে যদি তোমার থাকা লাগে, অবশ্যই তোমার মধ্যে ডিফারেন্ট কিছু থাকা লাগবে। কথা হচ্ছে ভাইয়া ডিফারেন্ট কি থাকা লাগবে, সেটা হচ্ছে আমরা কেউ আমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট আমরা ইন্টারনালি ড্রাইভেন না। ভাইয়া জিনিসটা কি? সেটা হচ্ছে আমি যে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিচ্ছি, আমি জানি আমি কেন দিচ্ছি, কোন একটা সার্টেন পয়েন্ট যেটা আমাকে সবসময় মোটিভেটেড রাখবে, এই জিনিসটা আমরা জানি না। আমরা আমাদের গোল মেডিকেল ফিক্স করছি, সবচেয়ে মেইন যে কারণ সেটা হচ্ছে আমাদের গার্ডিয়ানের কারণে, সেকেন্ড হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশীর কারণে, থার্ড যেটা সবচেয়ে কমন কারণ সেটা হচ্ছে আমাদের সিকিউর লাইফস্টাইলের কারণে। আমাদের ডাক্তারি একটা নোবেল প্রফেশন, সেটা চিন্তা করে আমরা সামনের দিকে আগাচ্ছি, এটা খুবই ভালো। কিন্তু তোমার অবশ্যই একটা নিজস্ব পয়েন্ট থাকা লাগবে যেটা তোমাকে কন্টিনিউয়াস মোটিভেটেড রাখবে এবং তোমাকে ধরে নিতে হবে যে ছিয়ানব্বই বার পরীক্ষা দিচ্ছে তাদের মাঝে আমি নাই, বাকি যে চার পার্সেন্ট চান্স পাচ্ছে আমি কিন্তু তাদের মাঝে থাকবো এবং ওই তাদের মাঝে থাকার জন্য আমাকে ওই লেভেলের প্রিপারেশন নিতে হবে, ঠিক ওইভাবে আগাতে হবে। নর্মালি কোচিং স্টাইল ফলো করে নর্মালি বাদ বাকি সবার মতো হেলে দুলে গিয়ে আমি কিন্তু চান্স পাবো না, আমি কিন্তু বাকি ছিয়ানব্বই ভাগের মতোই স্রোতের সাথে মিশে যাব। সো আমাকে ফার্স্ট মেন্টালি সেট হইতে হবে যে কেন আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, কোন পয়েন্টটা আমাকে মেন্টালি মোটিভেটেড রাখবে, এবং এই জিনিসটা যদি তুমি তোমার মাথায় কন্টিনিউয়াস লালন করো তাহলে কিন্তু এই যে পড়াগুলা না, এই যে কম্পিটিশন না, এটা কিন্তু তোমরা স্ট্রেস ওয়েতে নিবে না, এটা কিন্তু তোমরা একটা ফিল করবা, এটা তো তোমরা আনন্দ পাবা, জিনিসটা তোমরা কম্পিটিটিভ ওয়েতে নিবা যে না আমাকে চান্স পাইতেই হবে, সিম্পলি যেহেতু আমি মাঠে নামছি আমি চান্স পাবোই, সিম্পল। যেহেতু আমি আমার গোল ফিক্স করছি, দেন আমি মাঠে নামছি, আমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি, আমি চান্স পাবোই, সিম্পল। আমাদের ওখানেই মেন্টালি যে আমরা মোটিভেটেড হওয়া ওটা শেষ। এখন আমরা আসি, খালি তো মেন্টালি মোটিভেটেড হলে চলবে না, আমাদের সামনের দিকে আগাতে হবে, আমাকে প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে, আমাকে প্রপার প্ল্যান সেট করতে হবে। অলরেডি তোমরা অনেক মিস্টেক করে ফেলছো, আর বেশি সময় নেই, সো আমাকে সামনের দিকে আগাতে একদম প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘন্টা আমাকে কাউন্টে রেখে সামনে আগাতে হবে, কারণ সময় নাই। এখন এক একটা ভুল করতেছো মানে এটা তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় ইফেক্ট ফেলবে, সিম্পল কথা। ওকে, আসি তাইলে ভাইয়া, আমি আমার গোল ফিক্স করছি, আমি মোটামুটি মেন্টালি মোটিভেটেড, এই কারণে আমি মেডিকেলে পড়তে পড়বো, এই কারণে আমি ডাক্তার হব এবং এই কারণে আমাকে মেডিকেলের চান্স আগে পাইতে হবে, সিম্পল। ওকে, আসি তাইলে এবার আমরা আমাদের টোটাল রিভিশন প্ল্যানটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে, দেখো আমি যদি আজকে চিন্তা করি, আজকে হচ্ছে ধরো আঠাশ তারিখ, সিম্পলি আজকে হচ্ছে অক্টোবরের আঠাশ তারিখ। তারপর আমি যদি নভেম্বরের বারো তারিখ পর্যন্ত দেখো একটা আমি পয়েন্ট ফিক্স করছি, তারপর নভেম্বরের বারো থেকে ডিসেম্বরের বারো পর্যন্ত আমি আরেকটা পয়েন্ট ফিক্স করছি, তাই না? আচ্ছা, কেন? সেটা হচ্ছে আমাদের নভেম্বরের বারো থেকে ডিসেম্বরের বারো পর্যন্ত থাকবে আমাদের টোটাল রিভিশনটা, এবং আজকে থেকে তোমার নভেম্বরের বারো পর্যন্ত কিংবা যারা এখন ভিডিওটা দেখতেছো ঠিক তখন থেকে তোমাদের নভেম্বরের বারোর মধ্যে তোমার সবকিছু একবার শেষ হয়ে যাইতে হবে, মাস্ট। ওকে, কিভাবে শেষ করবে এটা তোমার ব্যাপার না, তোমার ব্যাপার না, আমি তোমাকে প্ল্যানটা সাজাই দিচ্ছি, কোনো সমস্যা নেই। আসো, সেটা হচ্ছে আমরা ধরো হাতে সময় পাচ্ছি, আমি যদি নভেম্বরের বারো চিন্তা করি, আমি হাতে সময় পাচ্ছি বারো থেকে তেরো দিন। এই অল্প সময়ের মধ্যে এতগুলা সাবজেক্ট আমি জানি তোমরা কখনো শেষ করতে পারবা না, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে এমনভাবে আগাইতে হবে যাতে আমি সম্পূর্ণভাবে ঠিকভাবে বাদবাকি রিভিশনগুলো কমপ্লিট করতে পারি। সেজন্য আমি তিনটা মেইন পয়েন্ট, তিনটা মেইন চাঙ্ক যেগুলো তোমাকে এই সময়ে বেস্ট প্রিপারেশন নিতে হেল্প করবে সেটা আমি সাজাইছি। প্রথমটা আসি কি, দেখো সর্বপ্রথম যেটা তোমাকে কেউ বলবে না সেটা হচ্ছে নিজের রুটিন। আমি বারবার একটা কথা বলি যে ভাইয়া রুটিন ফিক্স করো, তোমার হাতে এখনো সময় আছে, তুমি একটা রুটিন বানাও। তোমাকে এমন রুটিন বানাইতে হবে না যে আমি কোন ঘন্টায় কি করব, একদিনে আমি কি কি পড়বো, এগুলো দরকার নাই তো। তুমি জাস্ট এমন একটা রুটিন বানাবা, ধরো তোমার বারো থেকে তেরো দিন সময় আছে না, তুমি নিজের রুটিনের সাথে আমাদের সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা অর্থাৎ নিজের উইক পয়েন্টগুলো সিলেক্ট করে সে অনুযায়ী তুমি রুটিনটা বানাও। কিভাবে? আমি সিম্পলি তোমাকে বলি, দেখো আমরা এই জিনিসটাকে দুইটা ভাগে ভাগ করছি। দেখো দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে শর্ট সিলেবাস সাথে ফুল সিলেবাস সাথে জিকে রেগুলারলি, আরেকটা হচ্ছে কোচিং এর সাথে সাথে আগাবা, তারপরে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং ফাইনাল মডেল টেস্ট দিচ্ছ। ওকে, আচ্ছা তাহলে কিভাবে কি করবা? সবার আগে আমি তোমাকে যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজের উইক পয়েন্টগুলো আজকে এখনই বসে ঠিক করো। কিভাবে? একটা খাতা নিবা, খাতা নেওয়ার পরে রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র নিবা, নেয়ার পরে কোন কোন টপিক ইম্পর্টেন্ট এতদিন এসে তো তুমি অ্যাটলিস্ট এটা বুঝতে পারছো, ওই টপিকের মধ্যে কোন কোনটা ঝামেলা, ধরো প্রথম অধ্যায় লিখবা, লিখে তুমি দুই তিনটা টপিকের নাম লিখবা যেগুলোতে তোমার সমস্যা। আশা করি ধরে নিচ্ছি যদি দশটা টপিক হয়, দশটা টপিকের মধ্যে তোমার তিন থেকে চারটা টপিকে কিন্তু সমস্যা থাকবে, এর চেয়ে বেশি সমস্যা থাকার কথা না, ঠিক আছে? তুমি ওই চারটা টপিক লিখবা। সেম ওয়েতে second chapter, third chapter, fourth chapter, fifth chapter, এগুলো প্রত্যেকটা সাবজেক্টে তোমরা এরকম করে একটা নোট করে ফেলবা। এই জিনিসগুলো হচ্ছে তোমার উইক পয়েন্টস, এই জিনিসগুলো তোমরা সর্ট আউট করবা। ক্লিয়ার? আচ্ছা, তারপরে তুমি যে রুটিনটা বানাবা সেটা হচ্ছে এই জিনিসগুলোকে কেন্দ্র করে।
অর্থাৎ তুমি যে জায়গায় উইক সেই জিনিসটাকে কেন্দ্র করে তুমি রুটিনটা বানাবা। আজকের এই দিনে আমি এইগুলা পড়ে পড়ে শেষ করব, ঠিক আছে? এখন রুটিনের মধ্যে টাইম রাখার কোনো দরকার নেই, বরঞ্চ যে উইক পয়েন্টগুলো ফিক্স করছো সেগুলা আজকের রুটিন, ধরো আজকে এক তারিখ, আজকে এক তারিখের মধ্যে আমি এই টপিকগুলো পড়ে শেষ করে দিব। সেটা হইতে পারে তুমি কেমিস্ট্রি একটা ধরছো, ধরে কেমিস্ট্রির দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার বা চারটা চ্যাপ্টার, চারটা চ্যাপ্টারের মধ্যে ধরো ষোলোটা টপিক, তুমি ষোলোটা টপিক আজকে তুমি শেষ করে ফেললা, ঠিক আছে? এভাবে করে আগে নিজে উইক পয়েন্টগুলো নোট ডাউন করে ফেলো, তারপরে সে অনুযায়ী রুটিনটা বানাও, রুটিনটা বানায় শেষ করো। এখন এই জায়গায় সবাই যে সমস্যাটা ফেস করো, যেটা আমরা বারবার শুনি আর কি, আমার তো রিয়েলিস্টিক কথাবার্তা বলতে হবে, হুদাই তুমি পুরোপুরি ডিফারেন্ট ওয়েতে কিন্তু আগাতে পারবে না, কারণ তোমরা সবাই কোচিং এ বা অনলাইনে কিন্তু যুক্ত, সো তোমাকে ওইটাও কিন্তু ফলো করতে হচ্ছে, তাই না? আচ্ছা, সো এই জন্য আমি তোমাদের দুইটা প্ল্যান দিছি। কি কি দেখো, একটা হচ্ছে short syllabus plus full syllabus plus G K regularly. একটা কথা তোমরা সবাই জানো, দেখো তোমরা যেহেতু শর্ট সিলেবাসে পড়ে আসছো, ঠিক আছে, তোমার ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন দিবে, কিন্তু শর্ট সিলেবাস থেকে কিন্তু বেশি পরিমাণে কোয়েশ্চেন দিবে, এটা আমরা সবাই জানি, তাই না? শর্ট সিলেবাস থেকে কিন্তু অনেক বেশি কোয়েশ্চেন দিবে। সো আগে তোমার দুইটা ওয়েতে তুমি জিনিসটাকে সর্ট আউট করবা, এই যে উইক পয়েন্ট সিলেক্ট করবা না, দুইটা ওয়েতে সিলেক্ট করবা, একটা হচ্ছে শর্ট সিলেবাসের জন্য, একটা হচ্ছে ফুল সিলেবাসের জন্য। ক্লিয়ার? ধরো তুমি শর্ট সিলেবাসের জন্য যেগুলো রাখছো না, ধরো ষাটটা অধ্যায়, আমি যদি ধরে নেই বোটানির মধ্যে ধরো ষাটটা চ্যাপ্টার, ষাটটা চ্যাপ্টার তুমি শর্ট সিলেবাসের মধ্যে টপিকগুলো ফিক্স করছো যে এই টপিকে সমস্যা, ওই জিনিসগুলা তুমি খুব অল্প সময়ে শেষ করে ফেলা ট্রাই করবা। ধরে নেই আমি যদি ষাটটা চ্যাপ্টার, জাস্ট তোমাকে একটা উদাহরণ দেই, ষাটটা চ্যাপ্টার যদি আমি ধরে নেই এবং এই ষাটটা চ্যাপ্টার্সের মধ্যে যদি আমার প্রত্যেকটা চ্যাপ্টারে তিনটা তিনটা টপিক করে সমস্যা থাকে, তাহলে আমাদের একুশটা টপিকের সমস্যা, এবং ওই একুশটা টপিক অবশ্যই তোমাকে দুই দিনের মধ্যে শেষ করতে হবে, অথবা আমি যদি বলি দুই দিন না, জাস্ট একদিনে তোমাকে শেষ করতে হবে। কি বললাম? একদিনে তোমাকে শেষ করতে হবে, অথবা দেড় দিন, হাইয়েস্ট তুমি দুই দিনে শেষ করতে পারবা। ক্লিয়ার? কারণ তুমি যদি শর্ট সিলেবাস সেম টাইম দাও ফুল সিলেবাসের মতো, তাহলে কিন্তু তুমি জীবনেও নভেম্বর টুয়েলভের আগে তুমি সিলেবাস শেষ একবার করতে পারবা না, ঠিক আছে? তাহলে কি বলছি, উইক পয়েন্ট ফিক্স করবা, শর্ট সিলেবাস ফুল সিলেবাস আলাদা। একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে শর্ট সিলেবাসের হাফ টপিক পড়বা, তারপর ফুল সিলেবাসের হাফ টপিক পড়বা যদি তোমার সমস্যা হয়। অথবা এমন করতে পারো, আগে যেটা তোমার কঠিন লাগে, অবশ্যই তোমার আগে ফুল সিলেবাস কঠিন লাগবে। আল্লাহর ওয়াস্তে যদি কারো ফুল সিলেবাসের এখনো কোনো জিনিস বাকি থাকে, তোমরা এটা শেষ করে নাও। সবকিছু পড়তে হবে না, জাস্ট গুরুত্বপূর্ণ টপিকগুলা। আমরা তো এতদিনে তোমরা এই জিনিসটা বুঝতে পারছো কোন টপিকটা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যেমন ধরো সমন্বয় এবং নিয়ন্ত্রণ যদি আমি চিন্তা করি, এখান থেকে তো সবগুলো আমার লাগবে না, তাই না? এখান থেকে কয়েকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, যেমন করোটিক স্নায়ুর যে চার্টটা, চোখের বিভিন্ন অংশের যে ব্যাপারটা, কানের বিভিন্ন অংশের যে ব্যাপারটা, হরমোনের কাজ বা হরমোন বিভিন্ন যে চার্টটা আছে ওই চার্টটা, কিছু জিনিস তো খুবই ইম্পর্টেন্ট আছে। আমি ওই জিনিসগুলা শেষ করছি কিনা এটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে কি করব, যে জিনিসটা আমার বেশি বেশি কঠিন লাগে সেটা আমি আগে শেষ করব। অর্থাৎ যত আমি সামনের দিকে আগাবো না, তত আমার ব্রেনটা তত বেশি স্ট্রেস আউট হয়ে যাবে। তো এত বেশি স্ট্রেস আমি তখন নিতে পারবো না।
তা আগে আমি ট্রাই করবো যে জিনিসটা আমি একদমই পড়ি না বা কম পড়ছি, এটা আগে আমি শেষ করে ফেলবো। আমি তো উইক পয়েন্ট সিলেক্ট করে ফেলছি, তাহলে আগে আমি কি করব, যেটা আমি কম পারি, যেটা আমি একদম কম পারি সেটা আমি আগে শেষ করব। শেষের দিকে যাইতে যেতে আমি যেটা মোটামুটি পারি, ধরো শর্ট সিলেবাসের জিনিসগুলো আমি পরে গিয়ে পড়বো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা আমাদের প্ল্যান, ওকে? এই জিনিসটা কিন্তু আমি ফলো করতাম। তার সাথে জিকে রেগুলারলি, এটা মাস্ট, ঠিক আছে? ধরো একদিন জিকে রাখবা, আরেকদিন ইংলিশ রাখবা, তুমি দুইটা ঘন্টা হলেও সময় রাখবা জিকে ইংলিশ পড়ানোর জন্য। কারণ তুমি যদি জিকে ইংলিশ না পড়ো তাহলে কিন্তু তুমি বাকিদের চেয়ে পিছিয়ে থাকবা। বিশ্বাস করো ভাই, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট মারা খায় জিকে আর ইংলিশে। সিম্পলি সবাই বায়োলজি পারে, তোমার মতো সবাই বায়োলজি পড়ছে, কিন্তু ঝামেলায় পড়ে জিকে নিয়ে, ঝামেলায় পড়ে ইংলিশে নিয়ে। কারণ আমরা ইংলিশ জিকে গুলো তেমন একটা এইচএসসি লাইফে পড়ি নাই, পুরোপুরি নতুন জিনিস। সো ট্রাই করো, যেহেতু এখন সময় বেশি নাই, হালকা পাতলা দরকার হলে এক থেকে দেড় ঘন্টা সময় দাও, তাও ট্রাই করো রেগুলার পড়ার। কারণ রেগুলার পড়তে হবে, রেগুলার রিভাইস রাখতে হবে, নয়তো জিকে ইংলিশ আমরা ভুলে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের একটা প্ল্যান, ওকে? এবং এটার মধ্যে কিন্তু আমি কোচিংটা আনি নাই, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজের নিজের যে রুটিন বানাবো তার সাথে আমি কোচিং রিলেটেড রাখবো না, এটা হচ্ছে এই প্ল্যানটা, ওকে? মানে কি সম্পূর্ণ নিজের রুটিন, কোচিং কোচিং এর মতো চলতেছে, আমি কোচিং এটা পারলে পড়বো, ওই অনুযায়ী পরীক্ষা দিব, না পারলে সমস্যা নেই, বাট আমার নিজের জায়গায় যে আমি প্রিপারেশন নিচ্ছি ওখানে যাতে একশোতে একশো পার্সেন্ট হয়, অর্থাৎ যে টপিকগুলো আমি ক্লিয়ার করতেছি ওই টপিকগুলো দিয়ে যদি আমাকে ভর্তি পরীক্ষা বসানো হয় তাতে যাতে আমি পারি, এভাবে পড়তে হবে। সময় আর নাই, আমি বারবার বলতেছি, এখন যেটা পড়তেছো ওটা দিয়ে যাতে মেডিকেল ভর্তি পরীক্ষায় বসে তুমি সব সলভ করতে পারো, সেই কনফিডেন্সটা তোমার গেইন করা লাগবে। ক্লিয়ার? ওকে। সেকেন্ড যে রুটিনটা সেটা তোমরা অনেকেই আসলে পছন্দ করবা, এবং এই যে রুটিনটা মোটামুটি তোমাদের সাথে রিলেটেবল, এটা যথেষ্ট ইফেক্টিভ, যথেষ্ট ভালো। এবং এই রুটিনটা হচ্ছে কোচিং এর সাথেই আগানো, তার সাথে বাদবাকি জিনিসগুলা কিভাবে আগাবা সেটা হচ্ছে, দেখো আমি যদি চিন্তা করি তোমরা যারা অফলাইনে কোচিং করতেছো, ধরো অফলাইনে কোচিং করার পাশাপাশি তুমি ডেইলি ক্লাসগুলো করতেছো, সে অনুযায়ী তুমি উইকলি দিচ্ছ, তাই না? আচ্ছা, তো এখন কি করবা, ধরো অফলাইনের রুটিনটা আছে, তার সাথে অবশ্যই তুমি উইক পয়েন্টটা সিলেক্ট করে ফেলছো, তাহলে কি করবা, অফলাইনের যে রুটিনটা আছে তার পাশাপাশি নিজের যে পড়া, নিজের যে উইক পয়েন্ট, এটারে একটা রুটিন করে ফেলবা। অর্থাৎ আমার নভেম্বর বারো পর্যন্ত সময় আছে, তার আগ পর্যন্ত করে আমার সব শেষ করে ফেলতে হবে। তাহলে উইক পয়েন্টগুলো সিলেক্ট করে কোচিং এর রুটিনের পাশাপাশি ডেইলি তুমি তিন থেকে চার ঘন্টা সময় রাখবা নিজের উইক পয়েন্টগুলো সিলেক্ট করে ওইটা পড়ার জন্য। কারণ কোচিং এর পড়া তুমি পড়তেছো, সমস্যা নেই, দেখবা নভেম্বর বারো যাইতে যাইতে তোমার পড়াগুলো শেষ হয়ে যাবে, ঠিক আছে? তখন দুইটা তোমাকে একসাথে কন্টিনিউ করতে হবে। কোচিং এ পড়া পড়বা, সেই অনুযায়ী কোচিং এ পরীক্ষা দিচ্ছ, খুব ফাইন, খারাপ না। তার সাথে তোমাকে অবশ্যই নিজের উইক পয়েন্টস যেগুলা, যেখানে যেগুলা না পড়লে তুমি অ্যাকচুয়ালি কনফিডেন্স গেইন করতে পারবে না, ওই জিনিসগুলো তোমাকে শেষ করতেই হবে। তাহলে এটা কি, এটা হচ্ছে কোচিং এরটা পড়বো, তার সাথে নিজে যে উইক পয়েন্ট সিলেক্ট করছি, নিজে যে রুটিন বানাইছি সেটাকে কম্বাইন করব।
কত ঘন্টা দিব, কোন চ্যাপ্টারের সমস্যা, কি সমস্যা না সমস্যা, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? এখন তুমি আমাকে কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া এই প্ল্যান ফলো করলে তো আমার চ্যাপ্টার শেষ হবে না, কোচিং এখন যে ধীর গতিতে আগাচ্ছে, এভাবে যদি আমি পড়তে থাকি তাহলে আমার চ্যাপ্টার শেষ হবে না। এবং সেজন্য আমি তোমাদের বারবার বলছি যে অফলাইনের পাশাপাশি তোমরা অনলাইনে কোচিং একটা নিয়ে ফেলো, অনলাইনে একটা কোর্স নিয়ে ফেলো, যেখানে তোমরা ক্লাস সবগুলো পেয়ে যাবা, নিজের মতো করে নিজে তুমি প্রিপারেশন নিয়ে নিজে আগাইতে পারবা। অফলাইনে কোচিং করতেছো সমস্যা নাই, বাট অফলাইনে যে ক্লাসটা তুমি পারবা, অফলাইনে যে ক্লাসটাতে না গেলেও চলবে, যে ক্লাসটা তুমি জানো যে এই চ্যাপ্টারটাতে আমি সবকিছু পারবো, এই কনফিডেন্সটা তোমার আছে, ওই ক্লাসটা তোমার অফলাইনে করার দরকার নাই। এখন সময় অপচয় করা যাবে না। তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি যে অনলাইন কোর্সে নিছো, ওই অনলাইন কোর্সের ক্লাসটা তুমি বসে ঘরে বসে ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে দেখে ফেলবা, দেখে নিজের বেসিকটা ক্লিয়ার করে ফেলবা, তারপর তুমি এরিয়া মার্কিং অনুসারে তুমি টপিকগুলো দাগাই ফেলবা, এরপর দাগানো বইয়ের পিডিএফ আছে, সেখান থেকে তুমি দাগানো বইয়ের পিডিএফটা সুন্দর করে পুরো দাগাই ফেলবা, ফাইনালি তুমি এক্সামে যাবা। অথবা তুমি যে অফলাইন কোচিং এর যে বইটা আছে না, ওই বই থেকে তুমি পুরাটা প্র্যাকটিস করে ফেলবা। এই স্ট্র্যাটেজি আমি ফলো করতাম, ঠিক আছে? সো এরকম হলে কিন্তু তোমার সময়টা বাঁচবে, সবকিছু তোমাকে অফলাইনে যাওয়া লাগবে না। ক্লিয়ার? আচ্ছা, এবং এই জন্য তোমাকে একটা এক্সট্রা কথা বলে নেই, সেটা হচ্ছে আমাদের যে কোর্সটা আছে না, এই যে আমাদের যে কোর্সটা আছে, এটা কিন্তু লাস্ট মুহূর্তে তোমাদের জন্য কিন্তু আমরা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মানে একদম খুব অল্প দামে দিয়ে দিচ্ছি এই কারণে যাতে তোমাদের জিনিসটা সুবিধা হয়, ঠিক আছে? আমাদের কিন্তু ধরো একটা টিচার্সের যদি এক ঘন্টারও পেমেন্ট দিই, সেটাও কিন্তু অলমোস্ট দুই হাজারের কাছাকাছি, জাস্ট তোমাকে উদাহরণ দিলাম। তো এটা কিন্তু কোনো ব্যবসায়িক স্বার্থে না, বরঞ্চ লাস্টের দিকে আমার মনে হয় তোমাদের এই জিনিসটা ভাবা উচিত। তোমাদের যাদের মনে হয় যে অফলাইন কোচিং সেন্টার খুব স্লোলি এগাচ্ছে বা তোমাদের চ্যাপ্টার শেষ হবে না, সেটা ইংলিশ আর জিকে হোক আলাদা করে আছে, সমস্যা নাই, ওই কোর্সটা তোমরা নিয়ে ফেলো, খুব অল্প দামে নিয়ে ফেলে তারপর তুমি সামনের দিকে আগাইতে থাকো, সমস্যা নাই। আসি আমরা আমাদের কথায় ফিরে আসি, সেটা হচ্ছে তাহলে এটা আমাকে আমরা বুঝতে পারছি। তাহলে দেখো আমাদের ধরো অফলাইন কোচিং সেন্টারের সাথে আগে আমার নভেম্বর বারোর মধ্যে সিলেবাস শেষ হচ্ছে না, কোনো সমস্যা নাই, তাহলে কি করবা? ফাইনাল যে প্ল্যান সেটা হচ্ছে নভেম্বর বারোর পরে তোমাদের তো এক্সাম শুরু, তাই না? তোমাদের এক্সাম শুরু না? তোমাদের ফাইনাল এই যে পেপার মডেল টেস্ট, তারপর হচ্ছে সাবজেক্ট ফাইনাল, তারপর ফাইনাল মডেল টেস্ট, এগুলো শুরু হবে না? তখন কি করবা? এই জিনিসটা খুবই ভেবে ভেবে আগাইতে হবে। সেটা হচ্ছে কি জানো, ধরো পেপার ফাইনাল, অর্থাৎ ধরো রসায়ন প্রথম পত্রের পেপার ফাইনাল হচ্ছে, তারপর দ্বিতীয় পত্রের হবে, তাই না? ধরো তুমি যখন রসায়ন প্রথম পত্র পড়তেছো তখন ধরো তোমার দুইটা চ্যাপ্টার অথবা একটা চ্যাপ্টার তোমার বাকি রয়ে গেছে, তুমি শেষ করতে পারো নাই, কিংবা ধরো দুইটা চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ তিন চারটা টপিক তুমি পড়তে পারো নাই, তাহলে কি করবা? সমস্যা নাই, তুমি পরীক্ষাটা দিতে যাবা, পরীক্ষা দিয়ে ফেলবা, ঠিক আছে? ধরো পেপার ফাইনাল টু দিচ্ছ, রসায়ন সেকেন্ড পেপার দিচ্ছ, ওখানে তোমার দুই তিনটা বাকি, ওইটা তুমি দিয়ে ফেলবা। দিয়ে ফেলার পরে তখন তুমি আবার পরে সাবজেক্ট ফাইনাল দিবা না, ওই সাবজেক্ট ফাইনালে গিয়ে তোমার এখানে যে গ্যাপটা আছে না, ওই গ্যাপটা তোমাকে অবশ্যই ফিল আপ করে ফেলতে হবে।
কথা বুঝতে পারছো? অর্থাৎ পেপার ফাইনালে যে ছোটখাটো তুমি গ্যাপগুলো রেখে ফেলছো না, ওগুলো সাবজেক্ট ফাইনালে তোমাকে ফিল আপ করে ফেলতে হবে। এবং সাবজেক্ট ফাইনালের পরে তুমি একটা সময় পাচ্ছ না, প্রত্যেকটা সাবজেক্ট ফাইনালের আগে তুমি সময় পাচ্ছ, এবং এরপরে প্রত্যেকটা সাবজেক্ট ফাইনাল যদি তুমি সব শেষ করতে পারো, দেখবা ফাইনাল মডেল টেস্টে গিয়ে তুমি পুরোপুরি পুরাপুরি কনফিডেন্সটা পাবা, ঠিক আছে? পুরাপুরি কনফিডেন্সটা তুমি নিজেকে সেট করতে পারবা। এবং আমি তোমাদের এটা বারবার বলি, তোমাকে নভেম্বর বারোর মধ্যে এই কারণেই শেষ করতে হবে যাতে তুমি কনফিডেন্সটা হান্ড্রেড পার্সেন্ট গেইন করতে পারো। এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা এখন সবাই এত স্ট্রেসে আছি কেন? কারণ আমাদের সিলেবাস এখনো শেষ হয় নাই। আমাকে কনফিডেন্সটা গেইন করতে হবে। একবার যদি কোনো মতে শেষ করে ফেলতে পারি, দেখবা তোমার কনফিডেন্সটা অনেকাংশে বেড়ে গেছে, বাকিদের চেয়ে অনেক বেড়ে গেছে, ঠিক আছে? এবং যদি নাও পারি তাহলে তোমরা এই দুইটা স্ট্র্যাটেজি ফলো করবা, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে তিনটা কথা বলছি, আপাতত দুইটা বলছি, এগুলো দিয়ে হয়ে যাবে। তার সাথে তোমরা কোচিং এর সাথে আগানো, তারপর নিজে উইক পয়েন্ট সিলেকশন, রুটিন বানানো, এটা এটা কম্বাইন করা, তারপরেও যেটা বাকি থাকে সেটা পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনালে কভার করে ফেলতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ফাইনালি যে কথাটা বলবো সেটা হচ্ছে পড়াশোনার স্ট্র্যাটেজি, অর্থাৎ কিভাবে পড়বো, কিভাবে পড়বো, স্টাডি টাইপ কিভাবে হবে। লাস্ট টাইমে তোমাদের কয়েকটা কথা বলি, অনেক বই পড়ছো, কোচিং এর বিভিন্ন বই পড়ছো, এক্সট্রা ইনফরমেশন পড়ছো, বাট বিশ্বাস করো শুধুমাত্র বায়োলজি ছাড়া, তাও বায়োলজির অন্যান্য রাইটারে শুধুমাত্র বোল্ড লাইন্সগুলা ছাড়া আর কিচ্ছু তোমার লাগবে না। বিশ্বাস করো আর নাই করো, এটাই ট্রুথ, ঠিক আছে? শুধুমাত্র বায়োলজি অন্যান্য রাইটারের ইম্পর্টেন্ট কথাগুলো ছাড়া তোমার পরীক্ষার জন্য আর কিছু লাগবে না। আমি যদি রসায়ন বলি, কবির স্যারের বই তোমার তখনই লাগবে যদি হাজারি স্যারের বইটা তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে শেষ করতে পারো। এবং আমি এইটুক বেট রেখে বলতে পারি এই জিনিসটা তোমাদের মধ্যে টু পার্সেন্ট এখনো করো নাই, ঠিক আছে? তুমি কি কনফিডেন্সের সাথে বলতে পারবা হাজারি স্যারের প্রত্যেকটা অনুশীলন এমসিকিউ তুমি পারবা? চোখ বন্ধ করে বলতে পারবা? অবশ্যই বলতে পারবা না। এই কনফিডেন্সটা যখনই তুমি গেইন করবা, তারপর তুমি কবির স্যার পড়ো, সমস্যা নাই, কিন্তু হাজারি স্যারের বই পড়েও তুমি কিন্তু রসায়নে ফুল মার্কস পাইতে পারবা। হায়েস্ট তোমার একটা থেকে দুইটা মিস যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি যদি চব্বিশে পাও কোনো সমস্যা নেই। আমার কথা বুঝতে পারছো? জাস্ট একটা উদাহরণ দিলাম, জাস্ট মেইন বই ফোকাস করো। তাহলে আমি স্টাডি স্টাডি যদি প্ল্যানটা তোমাকে বলি, সেটা কি সিম্পলি তিন চারটা কথা বলবো। প্রথমত আসি আমাদের সোর্স ফাইলটা ফিক্স করি, এই কথাটা তোমাকে বলতে চাচ্ছিলাম, ঠিক আছে? সোর্স ফাইল বলতে কিরকম দেখো, আগে মেইন বই, মেইন বই কি? মেইন বইয়ের মধ্যে আমাদের যে এরিয়া মার্কিং পিডিএফ আছে না, আমাদের কোর্সের মধ্যে যে এরিয়া মার্কিং পিডিএফ তো দিয়ে দিচ্ছি, কিংবা তোমরা তো এতদিনে জানো কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, জাস্ট টপিকগুলো ফিক্স করবা, দাগানো লাইন ফিক্স করবা। এখন দাগানো লাইনের বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই, সময় নেই। তাহলে আগে সোর্স ফাইল ফিক্স করো, কিংবা এক্সট্রা রাইটারে যে যে জিনিসগুলো পড়তেছো বইয়ের মধ্যে সব লিখে ফেলো, কিংবা এক্সট্রা খাতার মধ্যে লিখে ফেলো, কিংবা ওই ওই যে ডাইজেস্ট বা ওই যে মেডিট্রিক্স কিংবা আমাদের যে কিউএনএ বুকস ওখানের মধ্যে আলাদা করে দাগাই ফেলো, খালি ওগুলো পড়বা।
এখন থেকে মেডিকেলের জন্য নিজেকে প্রিপেয়ার করে ফেলো, এখন থেকে গুছায় ফেলো, কম্প্যাক্ট করে ফেলো সবকিছু, নয়তো পরে দিশাহারা হয়ে যাবা। সেকেন্ড যেটা কথা বলবো সেটা হচ্ছে একটা জিনিস মাথায় রাখবা, তুমি যাই পড়ো না কেন, ছক, বোল্ড লাইন্স, অর্থাৎ বইয়ের যে বোল্ড লাইনগুলো আছে, তুলনা বা পার্থক্যের যে ছকগুলো আছে, এগুলো মিস দিবা না, ঠিক আছে? এটা ফিজিক্সের জন্য বেশি সত্য, কেমিস্ট্রির জন্য বেশি সত্য, বায়োলজিতে তো আছেই, তাই না? বায়োলজিতে অনেক কিছু পড়তে হচ্ছে, বায়োলজি সবাই তোমরা জানো, বাট এই কথাটা মাথায় রাখবা, ওকে? এখান থেকে যে কোনো কিছু হইতে পারে, সো এগুলো ভুলও মিস দিবা না, ঠিক আছে? তিন নম্বর যে কথাটা, শর্টকাট টেকনিকগুলো, বিশেষ করে কেমিস্ট্রি আর ফিজিক্সে ম্যাথ যেভাবে দেখ না কেন তুমি যাতে ক্যালকুলেটর ছাড়া পারো, সিম্পলি ম্যাথ যেভাবে দেখ না কেন তুমি যাতে ক্যালকুলেটর ছাড়া পারো, সো প্র্যাকটিস করতে থাকো। সেকেন্ড যে জিনিসটা, এখন থেকে বায়োলজির জন্য কিংবা কেমিস্ট্রি ফিজিক্সের জন্য ন্যামোনিক্সগুলো খুব ভালোভাবে পড়তে থাকো। বিশ্বাস করো ভাই, কিছু জিনিস আছে তুমি কখনো ন্যামোনিক্স ছাড়া পারবা না, এটা হান্ড্রেডের মধ্যে একজন স্টুডেন্ট আছে যে পারে, কিন্তু ন্যামোনিক্স এমনভাবে পড়বা না যে ন্যামোনিক্সটা অনেক কঠিন হয়ে যায়, কিন্তু অ্যাজ ইউজুয়াল ন্যামোনিক্স তোমার লাগবেই। সো ন্যামোনিক্স বলি কিংবা শর্টকাট টেকনিক বলি, এখনই গুছায় ফেলো। কি বললাম? এখনই গুছায় ফেলো, দরকার পড়লে বইয়ের মধ্যে লেখো, নয়তো একটা নোট খাতা বানাও ওখানে লিখে ফেলো, অথবা আমি যদি বলি তুমি যে আলাদা বই পড়তেছো সহায়িকা, ওখানের মধ্যে নোট করে ফেলো, বাট গুছায় ফেলো, ঠিক আছে? এবং ফাইনালি একটা কথা বলবো, যাই পড়ো না কেন অনুশীলনে কিংবা তোমরা যে কোচিং বইটা পড়তেছো তার যে প্র্যাকটিস বুক, সবকিছু পড়ার শেষে তোমরা প্র্যাকটিস যদি না করো তুমি কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে? প্র্যাকটিস তোমাকে করতে হবে, অনুশীলনী প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে। এই চারটা ধাপ ফলো করলে তুমি চান্স নিশ্চিত পাবা। ক্লিয়ার? এই ধাপে তুমি সামনের দিকে আগাবা। এবং তোমরা যারা অনলাইন ক্লাস করতেছো সাথে অফলাইন ক্লাস করতেছো, খুবই ভালো। যে ক্লাস অফলাইনে দরকার নেই সে ক্লাস তোমরা অফলাইনে করবা না, সে ক্লাস তোমরা অনলাইনে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে করে ফেলবা, করে তারপর ওখান থেকে এরিয়া মার্কিং দিয়ে টপিকগুলো দাগায় ফেলবা, তারপর ওখান থেকে দাগানো বইয়ের পিডিএফ থেকে দাগানো বই দাগায় ফেলবা। ফাইনালি তোমরা যে অফলাইনে বই পড়তেছো, কোচিং যেখানে পড়তে আসো, তার যে প্র্যাকটিস বুক কিংবা অনলাইনে ধরো আমাদের আমাদের যে প্র্যাকটিস বুক, আমাদের যে এক্সাম, ওগুলো তোমরা দিতে থাকবা। এটাই হচ্ছে আমার সামনের দিকে আগানো প্ল্যান। আর ওভারঅল প্ল্যান তো তোমাকে পুরা বলে ফেলছি, তাই না? ওভারঅল প্ল্যান আমরা পুরা বলে ফেলছি, কিভাবে কি করবা, নভেম্বর বারোর মধ্যে কিভাবে শেষ করবা। তারপরে যেটা প্ল্যান সেটা হচ্ছে এই সাথে আগাবা, paper final, subject final, final model test. Paper final যেগুলো বাকি সমস্যা নাই, সাবজেক্ট ফাইনাল আগে যাতে সব শেষ হয়ে যায়, এবং সাবজেক্ট ফাইনালের মধ্যে তুমি বাদ বাকি সব শেষ করে ফেলবা, যাতে ফাইনাল মডেল টেস্ট সম্পূর্ণ তুমি কনফিডেন্সের সাথে দিতে পারো। এখন থেকে যদি তুমি রুটিনটা ফিক্স না করো, এখন থেকে যদি তুমি তোমার উইক পয়েন্ট বের না করো, জীবনও তুমি নভেম্বর বারোর মধ্যে সিলেবাস একবার শেষ করতে পারবা না। ইভেন অনেকে দেখা যাবে পরীক্ষার আগে অথবা নভেম্বরের দেখবা বিশ পঁচিশ তারিখের দিকে গিয়ে একবার সিলেবাস শেষ হবে, তখন তুমি দিশাহারা হয়ে যাবা। সো এই ভুল করা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটা শেষ করো। যত তাড়াতাড়ি সিলেবাস শেষ করবা তত তাড়াতাড়ি তোমার কি হবে, কনফিডেন্সটা গেইন হবে, এবং এই কনফিডেন্সটা মেডিকেলে চান্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি হেল্প করে। ইভেন অনেক স্টুডেন্ট দেখা যায়, আমারও অনেক স্টুডেন্ট দেখা গেছিল যারা এসএসসি এইচএসসি দুই জায়গায় বোর্ডে প্লেস করার মতো পাবলিক কোর্সও ইভেন অনলাইনে অথবা অফলাইনে যে পরীক্ষাগুলো দিচ্ছে, আউট অফ হান্ড্রেডে তারা সবগুলাতে এইটি প্লাস কিংবা না এইটি ফাইভ, ইভেন অনেকে দেখা গেছে নাইনটি প্লাসও পাইছে, কিন্তু মেডিকেলে চান্স পায় নাই।
একটা কারণে, কারণ তার কনফিডেন্স ছিল না। আমি বারবার বলছি যাই হোক কনফিডেন্সটা ফিক্স রাখো যে তুমি পারবাই, তুমি এরকম করে এখানে পাইছো সো তুমি ওখানে পাবা, কিন্তু ওখানে গিয়ে সে প্যানিক হয়ে যায়। এখন থেকে তোমরা যারা উইকলি টেস্ট দিচ্ছ মাথায় রাখবা, এটা খালি তোমার আব্বা আম্মারে দেখানোর জন্য মার্কস না, কিংবা নিজেরা জাহির করার জন্য মার্কস না, বরঞ্চ এটা ফাইনাল যে পরীক্ষা দিবা তার জন্য নিজেকে রেডি করার মুহূর্ত হচ্ছে এগুলা। এই যে পরীক্ষা দিচ্ছ না, ঠিক সেম একটা পরীক্ষা হবে মেডিকেল ভর্তি পরীক্ষা, এক্সট্রা কিছু না। সো ওভাবে নিজেকে প্রিপেয়ার করো। যা কিছু করতেছে এখন সবগুলা ওই একটা দিনের জন্য, ওই ষাটটা মিনিটের জন্য, এভাবে ফোকাস রেখে সামনের দিকে আগাও এবং কোনো কিছু নিয়ে প্যানিক করবা না। নিজে যা প্রিপারেশন নিচ্ছ নিজের প্রতি সৎসাহস রাখো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।